আসসালামু আলাইকুম। আমি শৈল মাছ রান্না করব কদু দিয়ে। পেঁয়াজটি কেটে রেখেছি, মাছটি ধুয়ে ফেলছি। শৈল মাছ দিয়ে কদু, এই যে কদু দিয়ে রান্না করব আজকে। শৈল মাছ কদু দিয়ে রান্না করব। কদুটি আমি আগেই কেটে ফেলেছিলাম। আমি তেলটা ঢেলে দিয়েছি, এখন পেঁয়াজটি দিয়ে দেবো। তেলটা গরম হলে এখন আমি পেঁয়াজটি দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লবণটা দিয়ে দেব, পেঁয়াজটা ভালোভাবে ভাজা হবে। পেঁয়াজটা ভেজে নিই। আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। আমি এখন আদা রসুন দিব। বিসমিল্লাহ। আধা চামচ আদা রসুন দিয়েছি। আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আমি একটু পানি দিব। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিই। মশলাটা কষিয়ে নিই। কদু তরকারিতে বেশি মশলা দিব না আমি। এখন মাছটি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিছুটা ভেঙে দিব, কিছুটা আরাম রাখবো। বড় শৈল মাছ।
মাছটা কষুক, দেখি আমার মাছের কী অবস্থা। মাছটা আমি একটু কষাবো। মশলা না কষানোর ভিতরে সব কিছু। মাছটা আমি একটু কষাই নিব। আর আজকে শৈল মাছ তো ভাজবো না, এ কারণে একটু বেশি কষাবো। মাছটা আমি উঠিয়ে ফেলবো, উঠিয়ে আমি কদু দিব। আমি এবার মাছটি উঠিয়ে ফেলবো। কদুটি আমি দিয়ে দিব। কদু তরকারিতে বেশি মশলা যায় না, অল্প মশলা দিয়ে খেতে হয়। আমি কষিয়ে নিই, দেখি আমার তরকারিটার কী অবস্থা। এই মাথাটা ভেঙে দিব। তো কদু তরকারি না, মাথাটা ভেঙে দিলে ভালো লাগবে। কদুর সাথে মাছে হয়ে যাবে, ভালো লাগবে। মাথা থাকলে মাথাটা ভেঙে দিলে কদুর সাথে মিশে মাছে মাছে ঘ্রাণ করে, খেতে ভালো লাগে।
আমি শুধু মাছটি আরাম রাখবো, আর এটি ভেঙে নিয়েছি। আমি মাছটিও ঢেলে দিব, একটু কষাবো একটু মাছটার সাথে, এটার সাথে মাছটা কষাবো আমি। আমার একটু কষাতে হবে, আমি একটু কষাবো। একটু লবণ লাগবে, আমি একটু লবণ দিব, একটু হোক। আমি এখন তরকারিতে একটু পানি দিব, পানি শেষ হয়ে গেছে, কষানো হয়ে গেছে আমার। এখন আমি একটু পানি দেব, হালকা পানি দিব, আমি অত বেশি দিব না। আমি মাছটি একটু ভেঙে ভেঙে দিয়েছি জানি খেতে ভালো লাগে। শৈল মাছ, বড় শৈল মাছ, সামান্য একটু ভেঙে দিলে তরকারি, কদুর তরকারি না খেতে ভালো লাগে। আমি এখানে একটু পানি দিয়ে দেব। বিসমিল্লাহ। আমি আর পানি দিব না, আমার এতটুকুই লাগবে, যার যতটুকু লাগবে এই পরিমাণ দিতে হবে। আমি ধনিয়া পাতাও দিব। আমার মাছটা একটু হবে। দেখেন কদুর তরকারি কালারটা কত সুন্দর আসছে, হলুদও না লালও না, একদম সাদা সাদা। আমি কাঁচামরিচের ঝাল দিয়েছি। এভাবে রান্না করে খাবেন, খুব ভালো।
আমি এখন এটা ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা ভালো লাগে তরকারিতে ঘেরান। আর একটু হবে। আমার কদুর তরকারিটা হয়ে গেছে কমপ্লিট। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।